আমরা আসলে শঙ্কিত, ডাকসু নিয়ে আমরা আসলে শঙ্কিত। প্রশাসন খুবই একপাক্ষিক আচরণ করছে। প্রথম ব্যাপার হচ্ছে যে ব্যাপারে বলেছেন যে প্রপাগান্ডা বা আমাদের দিক থেকে কোনো কিছু হয়েছে কিনা স্পেসিফিক ফিরিস্তি বলেন। তবে আমরা এটা লক্ষ্য করেছি লাস্ট 2 ডেজ ধরে শুধু ব্যক্তি সাদিক কায়েমকে নিয়ে একটা নির্দিষ্ট দলের অ্যাক্টিভিস্ট ভিডিও তৈরি করে 50-এর অধিক ভিডিও তৈরি করছে, ব্যক্তি সাদিক কায়েমকে ধরে পডকাস্ট তৈরি করা, ভিডিও তৈরি করা এবং তাকে নানাভাবে ফ্রেমিং করা হচ্ছে। আর আমাদের দিক থেকে আমাদের কোনো অ্যাক্টিভিস্ট কোনোভাবে করে থাকলে সেটা ফিরিস্তি একটু বলতে পারবেন, বললে সেটা আমরা ডিল করতে পারবো। আর হচ্ছে প্রথমে যেটা বলেছেন যে প্রবলেম সলভ,
নির্দিষ্ট দলটা বলছেন, এটা আসলে আপনাদেরও তো জানেন নির্দিষ্ট দলটা কার, একটু বলেন।
আপনারা একটু চেক দিবেন ভিডিওগুলো যারা করছে। আমরা কারোর প্রতি মানে ডিসরেসপেক্ট করতে চাই না, আমরা রেসপেক্ট করার মধ্য দিয়ে কাজগুলো করতে চাই, সেজন্য আমরা এভাবে বলছি না। আর দ্বিতীয় হলো এই যে যেই রিকমেন্ডেশনগুলো সাদিক ভাই বলেছেন, আপনার কনসার্ন হচ্ছে এগুলো তো আমরা এখনও পারি। ছাত্র শিবিরের জায়গা থেকে এখন আমরা লিগ্যাল অথরিটি বা ম্যান্ডেট প্রাপ্ত নির্বাচিত প্রতিনিধি না হওয়া সত্ত্বেও বা বিশ্ববিদ্যালয় প্রশাসনের অংশ না হওয়া সত্ত্বেও আমরা আমাদের দিক থেকে হাইয়েস্ট চেষ্টাটা করেছি। আপনি ভেরি রিসেন্ট দেখেছেন অনেকগুলো প্রজেক্ট পরিচালনা, ইভেন শুধুমাত্র এই মাসের আমাদের অনেকগুলো প্রজেক্ট ছিল, ডাকসু নির্বাচন হওয়ার কারণে আমরা প্রজেক্টগুলো বাইরে নিয়ে আসি না, তখন বলবেন যে নির্বাচনের কারণে করছি। যেমন ধরেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাসগুলোর জন্য বাস ট্র্যাকার অ্যাপ নাই, আমাদের বাস ট্র্যাকার অ্যাপ কিন্তু ফুললি রেডি। শিক্ষার্থীরা যদি এখন চায় আমরা এখন মানে লঞ্চ করতে পারবো, কিন্তু আমরা করছি না কেন? এখন করলে সব দল বলবে যে এটা নির্বাচনের জন্য করছে, কিন্তু আমরা নির্বাচনের জন্য করি না। আমরা এর আগেও নানান কাজ, ফার্স্ট এড বক্স দেওয়া, পানি ফিল্টার দেওয়া, তারপর হেলথ ক্যাম্পেইন করা, এগুলো কিন্তু ডাকসু হবে কি হবে না এসব বিচার আমরা করি নাই। আমরা স্বাভাবিক কার্যক্রম হিসেবে পরিচালনা করেছি। আমরা 63 দফায় বলেছিলাম, সেজন্য অনেকগুলো দফা দিয়েছি। একটা বড় দাবি ছিল যে শিক্ষার্থীরা যারা সিট পায় না তাদেরকে অবশ্যই অবশ্যই আবাসন ভাতা দিয়ে আপনি তার ক্লাস শুরু করবেন, অন্যথায় ক্লাস শুরু করতে পারবেন না। সেটা আমরা প্রেশার দিয়েছি, কিন্তু আমরা অথরিটি না বলে বেশি প্রেশার দিতে পারি নাই। আমরা নির্বাচিত হলে সেটা নিশ্চয়ই প্রথম মাসে প্রথম কাজ থাকবে সবার আবাসন ভাতা নিশ্চিতভাবে এটা দিতে পারা আর কি। যেমন আরেকটা বিষয় যে আমাদের স্যানিটাইজেশনের ইস্যু আসছে, আমরা ফিমেল আমাদের ছাত্রী বোনদের জন্য প্রত্যেকদের জন্য ওই যে প্যাড নেওয়ার জন্য আমাদের ভেন্ডিং মেশিন আমরা ব্যবস্থা করেছি। আমরা ভেন্ডিং মেশিন এখন রেডি, সবগুলো রেডি, তৈরি করা রেডি। এখন আমরা দিচ্ছি না কেন? এখন দিলে বলবেন আমরা ডাকসুর জন্য দিচ্ছি, এই জন্য আমরা সব কিছু রেডি। এখন যদি বিশ্ববিদ্যালয় প্রশাসন বলে যে এখন দেন, আমরা এখন কল করলে 5 মিনিটের মধ্যে চলে আসবে। সবগুলো ভেন্ডিং মেশিন তৈরি করা রেডি, একেবারে প্রস্তুত, আমরা এখন দিচ্ছি না। এই মাসের কার্যক্রম এটা ছিল আমাদের, ডাকসু যদি না হতো আমি হয়তো দিয়ে দিতাম, কিন্তু আমাদের কমিটমেন্ট এটা যে আমরা জয়ী হই বা না হই, আমাদের সক্ষমতার বিচারে যে কাজ সেটা আমরা আমাদের অ্যালামনাইকে কাজে লাগিয়ে করছি। কিন্তু নির্বাচিত হলে যেটা হবে, টোটাল বিশ্ববিদ্যালয় অ্যালামনাই এবং গভর্নমেন্টের রিসোর্সকে ইউটিলাইজ করে ইউনিভার্সিটির সকল প্রবলেম এক বছরের মধ্যে প্রবলেম সলভ করাটা একদম ইজি। সেটা আমাদের ক্যাপাসিটি এবং আমাদের প্রিভিয়াস এক্সপিরিয়েন্স বলে যে সততার সাথে কাজ করলে এটা সলভ করা যায়। Thank you. আমরা আসলে শঙ্কিত, ডাকসু নিয়ে আমরা আসলে শঙ্কিত। প্রশাসন খুবই একপাক্ষিক আচরণ করছে। একপাক্ষিক আচরণ এই অর্থে আমরা দেখেছি বিশ্ববিদ্যালয়ের একজন প্রার্থী বিভিন্ন জায়গায় তার খাওয়া দাওয়ার আয়োজন, নানান আয়োজন পরিচালনা করার পর যখন শেষ হয়েছে তখন আমরা সার্কুলার দেখতে পেয়েছি এখন থেকে খাওয়া দাওয়া করানো যাবে না, সার্কুলার আপনারা দেখেছেন। আপনারা হলে খোঁজ নিলেই পাবেন যে নানানভাবে খাওয়া দাওয়া 200-300 জন নিয়ে বিরিয়ানির আয়োজন কারা করছে। করা শেষ, যেদিন শেষ হলের শিডিউল সেদিন থেকে সার্কুলার আসছে এখন থেকে খাওয়া দাওয়া করানো যাবে না। তারপরে কালার প্রিন্ট নাকি দেওয়া যাবে না, কালার প্রিন্টের পোস্টার ওই যে নির্বাচন আচরণবিধিতে লেখা আছে কারো কালার প্রিন্টের পোস্টার প্রচারণা পোস্টার দেওয়া যাবে না। আপনি এখন ঘুরেন একটা নির্দিষ্ট প্রার্থী দেখবেন যে তিনি কমল মেডিয়েট বা বিভিন্ন নামে বিভিন্ন ক্যাম্পেইন করেছে, সেগুলোর পোস্টার এখনো সারা ক্যাম্পাস ঘুরছে, সেগুলো বিশ্ববিদ্যালয়ের কনসার্ন দিলেও নাকি এগুলো এখনো সরাবে না। তারপর আরও অনেকগুলো নীতিমালা লঙ্ঘন করলে কিছু হয় না। তা আমরা আবার এটাও দেখি যে নির্বাচন কমিশন সহ হল প্রভোস্ট সহ বিভিন্ন শিক্ষক কিন্তু একটি দলের প্রোগ্রামে গিয়ে দলের প্রতিনিধিত্ব করছেন এবং সেটা আবার তিনি দল করতেই পারেন, কিন্তু সেটা আচরণে এভাবে করে মানে সিরিয়াসলি বহিঃপ্রকাশ ঘটানো, সেটা আমরা আতঙ্কিত। বিশ্ববিদ্যালয়ের শিক্ষকেরা যদি এরকম হয়, 90-এও এরকম হাওয়া দেখেছিলাম, 90-এর হাওয়ার পরবর্তীতে ডাকসু পরবর্তী শুধুমাত্র শিক্ষকদের কারণে পরবর্তীতে ডাকসু তো বন্ধ হয়েছে, শিক্ষকদের এই বাজে আচরণের কারণে বিশ্ববিদ্যালয়ে গণরঙ্গের সময় সূচনা হয়েছে। শিক্ষার্থীরা নিজের মেরুদণ্ড অন্যের কাছে দিয়ে দিলে এটা খুবই দুঃখজনক আর কি। আমরা এখন সিরিয়াসলি শঙ্কিত। তবে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যে পরিমাণ স্বতঃস্ফূর্ততার সাথে ডাকসুতে অংশগ্রহণ করছে, আমার মনে হয় কেউ যদি এখানে বাধা হয়ে দাঁড়ায়, অন্য অ্যাপ্রোচে যায়, সেটা শিক্ষার্থীরা প্রতিহত করবে নিশ্চয়ই।